নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor। তা চলুন দেশি মুরগির ঝোল করে দেখাচ্ছি, তা কীভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তো চলুন দেখো, সেই দেশি মুরগিটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। আর কীভাবে মাংসটা বুঝতে পারছো, দেশি মোরগ একদম খুব সুন্দর টেস্ট হয়। তো এবার আমি দেখো ধুয়ে টুয়ে নিয়েছি, এবারে আমি মশলাটা মাখাবো। তা প্রথম দিলাম দেখো এক চামচের মতন আদা, টক দই দিলাম দু চামচের মতন দিচ্ছি। তা নুনটা এখন অল্প করে দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো অল্প করে দিলাম, সর্ষের তেল। এবার মাংসটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। দেখো দেখতে পুরো খাসির মাংসের মতন একদম। তা মাংসটা দেখো পুরো ম্যারিনেট করা হয়ে গেছে ভালো করে। এখানে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। তা দেখো এখানে আমি প্রথম কড়াই বসিয়ে মশলা কিরম গরম করছি। এখানে গোলমরিচ দিলাম, লবঙ্গ, ছটা গোটা এলাচ, দারচিনি। দেখো এটা থেকে একটু গন্ধ বেরিয়ে গেছে, বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে। এখানে আমি দেখো গোটা জিরে দিয়ে দিলাম। এবার আবার সব মিশিয়ে একসাথে ভেজে নেব। দেখো জিরেটা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোবে, তো এরপরে লাবিয়ে নিতে হবে। আমি মশলাটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটা ভাজা থাকলো, আমি পরে এটা গুঁড়ো করে নেব। এবার ওই কড়াইতে মাংসটা বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে দেখো, এখানে রসুনটা দিয়ে দিলাম প্রথম। রসুনটা দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো আন্দাজ মতন, মাংস যে বুঝে। দেখো পুড়ে গেছে। এবারে দেখো একটু অল্প করে আদা দিয়ে দেবো। একটা ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি, হলুদ দিয়ে দিলাম। এখানে দেখো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো মাংসটা দিয়ে দিচ্ছি মশলা। আর তেলটা কতটা কম দিয়েছি বুঝতেই পারছো। মশলাটাকে দেখো ভালো করে মাখিয়ে নিয়ে গ্যাসটাকে একটু জোরে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি আমি। দশ মিনিট পর এসছি, জল কিন্তু বেশি ওঠেনি, তেল বেরিয়ে গেছে কত সুন্দর। আরও একটু দশ মিনিট কষবো, কষে তারপরে প্রেসারে দেবো। ভাজলাম না, কাঁচা আলু দিয়ে দিলাম, দিয়ে মাংসের সাথে এবারে কষে নেবো। দিয়ে দেবো দেখো মাংসটাকে।
আর ঢাকনা দেবো না, এবার ঢাকনাটা খুলে দিয়েছি। তা দেখো দশ থেকে কুড়ি মিনিট পুরো হয়ে গেছে মাংসটা কষানো। কি সুন্দর কালার এসছে, পুরো খাসির মাংসের মতন কালারটা, বুঝতে পারছো কত সুন্দর কালার এসছে। তা মাংসটা কত সুন্দর কষা হয়েছে বুঝতে পারছো, কষা মাংসও খাওয়া যাবে। তাই এবারে দিয়ে দেবো গরম উষ্ণ জল। তাই এখানে দু কাপের মতন জল দিয়ে দিলাম। একটুখানি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়ে প্রেশারে দিয়ে দেবো। তো মাংসটা দেখো একটুখানি ফুটিয়ে নিয়েছি, এবারে আমি সব প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো এই যে মশলাটা গুঁড়ো করেছিলাম, অল্প একটু ছড়িয়ে দিচ্ছি, আবার হয়ে গেলে আবার একটু অল্প দেবো। এই গন্ধটা খুব সুন্দর মশলাটা। তা দেখো এখানে আমি তিনটে সিটি মারবো। তা মাংসটা দেখো আমি চারটে সিটি মেরেছি। দেশি এটা দেশি মুরগি, তাই একটু সিটি মারলে ভালো নরম হয়ে যায়। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর চলে এসছে। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি, দেখো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।